দূরে ও স্বামী আজকে
রাজবাড়ীর গোয়ালন্দে ছেলের মৃতদেহ ফেরত এক মায়ের আহাজারি। আমি আমার ছেলের লাশ ফেরত চাই, আমি আমার ছেলের মুখখানি একবারের মতো দেখতে চাই। এভাবেই কেঁদে কেঁদে বুক চাপড়ে আহাজারি করেছেন ইরাক প্রবাসী নিহত আজাদ খানের অসহায় মা।
বাবুল আমার স্বামীর তো আমার বাবুলই নিছে, আমার স্বামী নিয়ে সাইড আমার যন্ত্রণা দিয়ে ওই তুই আমার স্বামী মেরে ফেলাইছে। আমি এইটাই জানি, আমার মনে তাই এইটাই কইতেছে। যদি ও ও নাই মারবে তাহলে তো আমার ফোনের একটু জানতে ভাবি, তুমি এত চিন্তা করো কে, বাইরে আনছি, ভাই আছে আমি আছি, ওই একটা কথা কলি আমি মনে রাখবো। বড় বড় এত পায়ে ধরলাম, তুই তোর বাইরে অন্ত হরা, তোর বাইরে তুই বাঁচা, টাকা নাগে পয়সা নাগে আমি ভিক্ষা করে নয় আমি দেব, আমি বাড়ি ঘর বেচে না দেব, তাতে আমার দুঃখ নাই, তুই তোর বাইরে বাঁচা। ও আমার বয়সের উত্তর দেয় নাই, উত্তর দেয় নাই।
আরেকদিকে স্ত্রী ছেলে মেয়ের আহাজারিতে এলাকাবাসীও মর্মাহত। নিহত আজাদের মা এবং স্ত্রী ছেলে মেয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন করেছেন, তারা যেন তাদের প্রিয়জনের লাশ বাংলাদেশে ফেরত পেতে আকুতি মিনতি করছে। নিহত আজাদ খান রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়ন ছয় নং ওয়ার্ড হোসেন মণ্ডল পাড়ার ইয়াজউদ্দিনের ছেলে। মাত্র তিন মাস আগে দালালের মাধ্যমে ইরাক গিয়েছিলেন। সেখানে মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হন তিনি।
মানুষের কাছে একটা দাবি আমার যে আমার ভাইয়ের মৃতদেহটা যেন আমি আমার কাছে পাই বা বাংলাদেশে আসে। আমার ছোট ছোট দূরে ভাগ্না, একটা ভাগ্নে, আমার একটা ভাগ্নি আছে, তারা যেন ওর বাবার ফেসটা এক নজর দেখতে পারে। আর দালাল বাবুলের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
নিহতের পরিবার ও অন্যান্য সূত্রে জানা গেছে, তিন মাস আগে আজাদ ধার দেনা করে ইরাক যান। এক সপ্তাহ আগে ইরাকের বাগদাদ শহর থেকে সে নিখোঁজ হয়। এর মধ্যে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। গত আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে লিটন নামে অপর এক ইরাক প্রবাসী ফোন করে আজাদের পরিবারকে জানান, আজাদকে হত্যা করে ও টুকরো টুকরো করে লাশ বস্তায় ভরে ময়লার ভাগাড়ে ফেলে রাখা হয়। শহরের পরিচ্ছন্ন কর্মীরা ময়লা পরিষ্কার করতে এসে লাশের দুর্গন্ধ পায়। এ সময় তারা বস্তার মুখ খুলে দেখেন মানুষের লাশ। তখন তারা পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশ তাদের হেফাজতে নেয়।
আর আমি আমার আব্বুর লাশটা দেখতে চাই এক নজর, আর কিছু না।
আচ্ছা, সরকারের কাছে তোমার কি চাওয়া আছে বলো তো বাবা?
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার দাবি একটা, আমার আব্বুর যিনি লাশটা দেশে নিয়ে এসে আমাদের কাছে দেয়, আর কিছু দাবি না।
দেখলাম যে ইন্না লিল্লাহি রাজিউন, ওর তিন টুকরা করে ওর যে কফিল ওকে হত্যা করেছে। তো সে নিজে আত্মসমর্পণ করেছে থানায়, যে স্বীকারও করেছে। তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই আজাদের একটি মাত্র ছেলে কলেজে পড়ে, আর একটি মেয়ে আছে ক্লাস সেভেনে পড়ে। ওকে যে হত্যা করেছে ও ইরা ইরাকে যে মালিক, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। পাশাপাশি আজাদের লাশটা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার তার কাছে জোরালো দাবি করছি যে লাশটা যেন আমাদের কাছে হস্তান্তর করে। আর ধন্যবাদ, ভালো থাকবেন।